itel city hundred, এবার আমরা ফোনটি পেয়েছি একটি স্পেশাল বক্সে। তবে এত বড় বক্সের ভিতরে কি শুধুমাত্র ফোনই থাকবে? হুম, স্পেশাল কিছু তো অবশ্যই রয়েছে। চলেন খুলে দেখা যাক কি কি দিছে তারা। সিটি হান্ড্রেড একটা কার্ড পাচ্ছি এবং এই আর্টটা আমার কাছে বেশ ভালো লাগছে। এই বক্সের উপরেও সেম আর্ট, সেম। পিছনের দিকে ক্যাম্পেইন সম্পর্কে লেখা আছে, মানে সিটি হান্ড্রেড কিনে আপনি একটি রিভো ইলেকট্রিক বাইক সহ আরও কিছু জিতে নিতে পারেন। আমরা ক্যাম্পেইন সম্পর্কে বিস্তারিত আনবক্সিং করার পরেই না হয় আপনাদেরকে জানিয়ে দিব। প্রথমে পাচ্ছি একটি ফটো ফ্রেম, দারুণ কাঠের শক্তপোক্ত। এরপরে আমরা সিটি হান্ড্রেড ফোনটা পাচ্ছি, আরও একটা বক্স দেখতে পাচ্ছি। চলেন খুলে দেখা যাক কি রয়েছে আসলে। আমরা এই জায়গাটায় একটি টি শার্ট পাচ্ছি, flow T shirt. Sure sure yes, পরে দেখি কেমন লাগে। হুম, দারুণ লাগছে। আচ্ছা, এবার আমি আপনাদেরকে ক্যাম্পেইন সম্পর্কে জানাই। itel city hundred ফোনটা যদি আপনারা বিশ মে থেকে ছয় জুনের ভিতরে কিনেন তাহলে ফ্রি একটি ম্যাগনেটিক স্পিকার পাচ্ছেন। এছাড়াও পেয়ে যেতে পারেন একটি রিভো ইলেকট্রিক বাইক অথবা একটি টিডব্লিউএস অথবা একটি স্মার্ট ওয়াচ অথবা একটি টি শার্ট। এগেইন ক্যাম্পেইনটি চলবে বিশ মে থেকে ছয় জুন পর্যন্ত। itel city hundred এই ফোনটা বেশ ভালোই হাইপে রয়েছে বাজেটে সুন্দর ডিজাইন দেওয়ার কারণে এবং বক্সের সাথে ইউনিক কিছু জিনিসপত্র দেওয়ার কারণে। যেমন দেখেন একটা হার্ড কেস দেওয়া হয়েছে, যেটা ফোনের সাথে লাগাইলে ফোন দেখতে আরও বেশি সুন্দর লাগে। এবং এই জায়গাটায় আবার ম্যাগনেট রয়েছে, যেখানে আপনি চাইলে এই ম্যাগনেটিক ব্লুটুথ স্পিকার ব্যবহার করতে পারবেন। এই স্পিকারটাও কিন্তু ফোনের সাথেই দেওয়া হচ্ছে এবং আঠারো ওয়াটের চার্জারও রয়েছে। অফিসিয়ালি এই ফোনটি ছয় একশো আঠাশ জিবির দাম রাখা হয়েছে এগারো হাজার নয়শো নব্বই টাকা, মানে বারো হাজার টাকার একটা ফোন। তবে প্রথম দেখাতে এই ফোনটা একবারের জন্য মনে হয় না যে এত কম দামি একটা ফোন। কয়েকটা রিজন রয়েছে। প্রথমত দেখেন এই ফোনের যে শেপটা দেওয়া হয়েছে সেটা ইউনিবডি, ফ্রেমের সাথে ডিসপ্লেটা একেবারে মিশে আছে, আলাদা কোনো পার্ট দেওয়া হয় নাই, যেটা কিন্তু এরকম কম বাজেটের ফোনগুলোতে আমরা দেখি না। দ্বিতীয়ত এর ফ্রেমে আবার মেটালিক কোটিং দেওয়া হয়েছে, যে কারণে দেখতে এবং হাতে নিতে কিছুটা হলেও মেটালিক ফিল আসে, যদিও সেটা প্লাস্টিকের। কালারটাও দেখেন একেবারে টাইটেনিয়াম ফিল দিচ্ছে, আর এটার নামও কিন্তু পিওর টাইটেনিয়াম। রেয়ার প্যানেলটা ম্যাট ফিনিশিং, হ্যাঁ এই জায়গাটায় হাতের ছাপ পড়ে না। ফোনটাও বেশ slim, seven point six five M M thickness এবং একশো পঁচাশি গ্রাম ওয়েট। সব মিলিয়ে বাজেট ফোন হিসাবে খুবই সুন্দর বিল্ড কোয়ালিটি অ্যান্ড ডিজাইন দেওয়া হয়েছে। আর এই ফোনে কিন্তু আইপি সিক্সটি ফোরের রেটিংও থাকছে। রাইটে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, আর এইটা আমার দেখা এই budget one of the best fingerprint sensor মনে হয়েছে। ফাস্ট আনলক করতে পারে অ্যান্ড আনলক করার সময় অ্যানিমেশন ডিলে একেবারে নেই বললেই চলে, যে কারণে রেসপন্সিভ অ্যান্ড আনলকে মিসরিড করতেও দেখা যায়নি। সো এই ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা আপনি রেগুলার ইউজেজে এনজয় করবেন একটা কম দামি ফোন হিসাবে। যদিও আমরা ডুয়েল স্পিকার বা নয়েজ ক্যান্সেলিং মাইক কোনোটাই পাচ্ছি না এই ফোনটায়। ডুয়েল স্পিকারটা না দিলেও নয়েজ ক্যান্সেলিং মাইকটা দিতে পারতো, একটা ফোন তো আমরা কিনি কথা বলার জন্য, এটা একটা ইম্পর্টেন্ট পার্ট। পিছনে ক্যামেরা মডিউলে আবার আইআর সেন্সর দেওয়া হয়েছে, মানে ওই রিমোট কন্ট্রোল আর কি। এতক্ষণ তো সৌন্দর্যের প্রশংসা করলাম, তবে এই সৌন্দর্যটা কিছুটা হলেও কমে আসে এই সামনের দিকে তাকাইলে ভাই। না ডিসপ্লের কোয়ালিটি খারাপ না, তবে ডিসপ্লের শেপটা এরকম না দিয়ে আরও সুন্দর করা যেত।
You shape নচের যুগ কি এখন আর আছে? পাঞ্চহোল নচ দিলে তো এই ডিসপ্লেটা দেখতে যথেষ্ট সুন্দর লাগতো। আপনি চিন বেজেল এরিয়া মোটা দিচ্ছেন কম দামি ফোন হিসাবে, তবে এই জায়গাটায় আমি পাঞ্চহোল আশা করেছিলাম। চলেন এবার দেখি ডিসপ্লের কোয়ালিটি কেমন। এখানে সিক্স পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চের এইচডি প্লাস রেজলিউশনের আইপিএস প্যানেল ব্যবহার করা হয়েছে, যেখানে নাইনটি হার্টজ থাকছে। এই ডিসপ্লেতে আমরা ইউটিউবে দেখলাম কোনো কোনো ভিডিও সেভেন টোয়েন্টি পি, তো কোনো ভিডিও আবার টেন এইটিপিতে দেখা যাচ্ছিল। আমাদের চ্যানেলের ভিডিও অবশ্য টেন এইটিপিতেই আমরা দেখতে পেরেছি। মানে এটা ঠিক করে বলা যাচ্ছে না যে আপনি সব ভিডিওই ফুল এইচডি রেজলিউশনে দেখতে পারবেন। তবে হ্যাঁ, ফুল এইচডি বলেন বা সেভেন টোয়েন্টি পি, কোনো রেজলিউশনে ভিডিও দেখতে আসলে সমস্যা হয়নি, স্মুথলি চলেছে। আর সেভেন টোয়েন্টি পি রেজলিউশনের ডিসপ্লেতে ফুল এইচডি কন্টেন্ট দেখতে পারার কারণে ভিডিওগুলো দেখতে বেশ শার্প অ্যান্ড ক্লিয়ারই মনে হচ্ছিল। এই ডিসপ্লের আরেকটা ভালো দিক হলো ব্রাইটনেস, সাতশো নিটস পিক ব্রাইটনেস দিতে পারে, আর যেটা যথেষ্ট ভাই। আমরা সাধারণত এরকম দামের ফোনগুলোতে দেখি যে বাইরে ডিসপ্লে একেবারে দেখা যায় না, ভিজিবল খুব একটা থাকে না, বেসিক কাজগুলো করা যায় কোনো রকম। তবে এই ডিসপ্লেটা আউটডোরে সানলাইটে যথেষ্ট ব্রাইটনেস দিতে পারছিল না। আপনি ডিরেক্ট সানলাইটে ব্যবহার করার সময় বুঝতে পারবেন যে ব্রাইটনেস কম কম, যেহেতু ভাই বাজেট ফোন, স্ট্রাগল কিছুটা হলেও করে ওই সময়, বাট আপনি রেগুলার ইউজেজে ওইটা খুব একটা সমস্যা মনে করবেন না কম দামি ফোন হিসাবে। তাছাড়া এই ডিসপ্লে টাচ রেসপন্স রেটও ভালো পেয়েছে। এই যে টাচ করার সাথে সাথেই দেখেন কাজ করে, বেঁধে যাচ্ছে, আটকে যাচ্ছে, ল্যাগ দিচ্ছে, এরকম কিন্তু মনে হচ্ছে না। অ্যাপ সুইচিংগুলো যথেষ্ট ফাস্ট মনে হয়েছে, আপনি টাচ করবেন দেখবেন সাথে সাথেই রেসপন্স করছে। সো রেসপন্স রেটটা ইম্পর্টেন্ট। একটা ডিসপ্লে যদি রেসপন্স রেট ভালো না হয় সেটা ব্যবহার করে আপনি কখনোই মজা পাবেন না। সব মিলিয়ে বলা যায় যে কম দামি ফোন হিসাবে বা বাজেট ফোন হিসাবে যথেষ্ট ভালো কোয়ালিটির একটা ডিসপ্লে দেওয়ার চেষ্টা করা হয়েছে। তবে শুধুমাত্র you shape নচটা না দিয়ে পাঞ্চহোল দিলে এই ডিসপ্লে নিয়ে আসলে অভিযোগ রাখার মতো কোনো জায়গায় থাকতো না। আমরা এখন ক্যামেরার মেগাপিক্সেলের সংখ্যায় অনেকে গিয়ে কিন্তু কোয়ালিটিতে পিছিয়ে। এর ক্যামেরা পিছনে থার্টিন মেগাপিক্সেল আর সামনে এইট মেগাপিক্সেল সেলফি ক্যামেরা থাকছে। সামনের ক্যামেরাতে আবার দেখলাম ফ্ল্যাশ লাইট রয়েছে, মানে আপনি সেলফি টেলফি তুললে ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে সেলফি তুলতে পারবেন। প্রথমত ক্যামেরার কোয়ালিটিতে আসলে এর ক্যামেরাতে পোর্ট্রেট মোডে আপনি টু এক্স জুম করে ছবি তুলতে পারবেন, যেটা অনেক দামি ফোনেও দেওয়া হয় না। তো টু এক্স জুম করে ছবি তোলার সময় অবশ্যই একটু ডিটেলস অ্যান্ড শার্পনেস কম পাবেন যদি লাইট কম থাকে। লাইট ভালো থাকলেও এটা খুব একটা নোটিসেবল না। এমনিতেই পোর্ট্রেট মোডে দেখলাম এজ ডিটেক্ট ভালোই করেছে ভাই, চুল এরিয়া, বডি এরিয়াটাকে যথেষ্ট সে ডিটেক্ট করার চেষ্টা করে, অতটাও খাপছাড়া খাপছাড়া ভাবা আপনি নোটিস করবেন না যদি কিনা মানে খুব মনোযোগ সহকারে না দেখেন। আর ব্যাকগ্রাউন্ড ব্লারটাও ভালো লাগছিল, কালার টোনটাও হ্যাঁ কিছুটা পুশ করে, একটু ভাইব্রেন্ট করার চেষ্টা করে, রেডি টু আপলোড ছবি যেটাকে বলা হয় আর কি। তবে সেটা যে খুব একটা খারাপ লেগেছে এমনও না। ল্যান্ডস্কেপ ছবিতে ডাইনামিক রেঞ্জের কিছুটা কমতি রয়েছে স্বাভাবিকভাবে, বাজেট ফোন ভাই। তবে লাইট দেখলাম বেশ ভালোই ব্যালেন্স করতে পেরেছে। কিছুটা বুস্টেড কালার এখানেও পাচ্ছিলাম। লো লাইটে গেলে শার্পনেস কমে আসে, ডিটেলসও কমে আসে, নয়েজ কমাইতে যায়। তবে সব মিলিয়ে ক্যামেরার কোয়ালিটির কথা বলতে হলে এরকম বাজেট ফোনগুলোতে আসলে আমরা যেরকম ক্যামেরা দেখি সেরকমই, বাট তার থেকেও কিছুটা হলেও কোয়ালিটি ভালো করার চেষ্টা করা হয়েছে। আপনি এর ক্যামেরাতে হতাশ হবেন না এক কথায়। সামনে সেলফিতে পাচ্ছি আমরা এইট মেগাপিক্সেল, এই জায়গাটায় আরেকটু ভালো করা যেত। ছবিগুলো দেখে মনে হয়েছে শার্পনেস কম, ডিটেলসও কম, কালার টোন ঠিক আছে, তবে ব্যাকগ্রাউন্ডে বেশি আলো পেলে ওয়াশড আউটের দিকে যাচ্ছিল ছবিগুলা, ফেসটাকে ওয়াশড আউট করে ফেলছিল মাঝে মাঝে, মানে খুব একটা ভালো মনে হয়নি আমার এই সামনের ক্যামেরা। সেলফি ক্যামেরাটা আমি আরেকটু ভালো আশা করেছিলাম।
সেলফি ক্যামেরা যেমনই হোক না কেন, সামনে আবার দেখলাম টেন এইটিপি দিছে, মানে ten eighty p thirty F P S এ ভিডিও শুট করা যায়, এটা দরকার।
দরকারি জিনিস অ্যান্ড ভালো দিক, কেননা টেন এইটি পি থাকলে ভিডিও কলে একটু হাই রেজলিউশনে কথা বলা যায় অ্যান্ড ভিডিও শুট করলেও মোটামুটি কাজে আসে। আপনারা এখন কোয়ালিটি দেখতে পাচ্ছেন অ্যান্ড সাউন্ড রেকর্ডিং এর কোয়ালিটিও কিন্তু শুনতে পাচ্ছেন।
পিছনেও দেখলাম টেন এইটি পি থার্টি এফপিএস এ ভিডিও শুট করা যায়। ভিডিও স্যাম্পল আমরা দেখিয়ে দিব, সেটা দেখলেই বুঝতে পারবেন যে কেমন ভিডিও কোয়ালিটি আসলে পাওয়া যাচ্ছিল এই ফোন থেকে। যেহেতু ইআইএস ওআইএস কোনোটাই নাই, তো স্টেবল ভিডিও পাওয়া যাবে না স্বাভাবিকভাবে, অ্যান্ড এক্সপোজার ব্যালেন্স বা লাইট ব্যালেন্স করতেও কিছুটা সমস্যা করে। বাজেট বা কম দামি ফোনগুলোতে আসলে ভিডিও কোয়ালিটি খুব একটা ভালো থাকে না। চলেন এবার দেখি পারফরমেন্সে কি অবস্থা। এখানে আমরা যে চিপসেটটা পাচ্ছি সেটা হলো Unisoc T seven two five zero এবং ছয় জিবি র্যাম রয়েছে, একশো আঠাশ জিবি স্টোরেজ। স্টোরেজ টাইপটা আবার ভালো দিয়েছে U F S two point two. Itel O S পাচ্ছি fourteen point five based on Android fourteen, আর পাঁচ হাজার দুইশো এমএএইচের ব্যাটারির সাথে আঠারো ওয়াটের চার্জার রয়েছে। ছয় জিবি র্যাম থাকায় এই ফোনটাতে আপনি চার পাঁচটা অ্যাপ দিয়ে মাল্টিটাস্কিং করতে পারবেন এবং স্টোরেজ টাইপ যেহেতু ইউএফএস টু পয়েন্ট টু, যে কারণে অ্যাপ ওপেনিং ক্লোজিং টাইমে কিছুটা ফাস্ট রেসপন্স পেয়েছি। অ্যাপ সুইচিংয়েও বেশ ভালোই রেসপন্স করেছে। মূলত আমি শুরুতে আপনাদেরকে যেমনটা দেখিয়েছিলাম যে টাচ রেসপন্স রেটটা কিন্তু খুবই ভালো এই ফোনের, আর সেটা শুধুমাত্র ডিসপ্লের জন্য না, পারফরমেন্সও ভালো দিতে পারছে বলেই যে টাচ রেসপন্স রেটটা ভালো আসছে ডিসপ্লে থেকে। যাই হোক, আমরা এই ফোনটাতে দেখলাম ইউআইটা বেশ লাইট, মানে অ্যাপ ওপেনিং ক্লোজিং যে অ্যানিমেশনগুলো, প্রত্যেক জায়গায় অ্যানিমেশনগুলো অতটাও আপনার ভারী না, অনেকটা হয় না কম দামি ফোনে একটু আটকে দিচ্ছে বা ল্যাগ দিচ্ছে, আপনি টাচ করার সাথে সাথে কাজ করছে না, ওই ব্যাপারগুলো এই ফোনটাই খেয়াল করা যায়নি। যদিও স্টোরেজের উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করে, আপনি যদি ওই একশো আঠাশ জিবি ফুল করে ফেলেন বা নাইনটি পার্সেন্টে চলে যান, অনেক অ্যাপ ইনস্টল করি, অনেক ফাইল রাখি, তো ওইভাবে যদি আপনি স্টোরেজটা ফুল করে ফেলেন তখন কিন্তু আর এই স্মুথনেসটা পাবেন না। সো একটু কম দামি ফোনগুলোতে আপনি চেষ্টা করবেন স্টোরেজ খালি রেখে সবসময় ব্যবহার করার। সাধারণত দশ বারো হাজার টাকার ফোনে আমরা অধিকাংশ সময় দেখেছি গিকবেঞ্চ সিক্সে একশো দুইশো বা তিনশো এরকম রেজাল্ট পেয়েছি সিঙ্গেল করে। সেই জায়গায় এই এসওসির পারফরমেন্সটা দেখে কিছুটা হলেও অবাক হয়েছি যে গিকবেঞ্চ সিক্সে সিঙ্গেল করে চারশো উনচল্লিশ চলে গেছে অ্যান্ড মাল্টি করে চোদ্দোশো চব্বিশও পেয়েছি। সো এর এসওসির পারফরমেন্সটা বা এই ফোনের পারফরমেন্সটা এই বাজেটে অনেক বেশি এগিয়ে না থাকলেও খুব একটা যে পিছিয়ে আছে এমনটাও কিন্তু বলা যাচ্ছে না। পাঁচ হাজার দুইশো এমএএইচের ব্যাটারি রয়েছে, ইজিলি আপনাকে দেড় দিন ব্যাকআপ টাইমে দিতে পারবে। আমরা পেয়েছি ভালো স্ক্রিন অন টাইম পেয়েছি, তবে যারা বেশি বেশি ব্যবহার করেন না ফোন তাদের জন্য একদিনের কাছাকাছি সময় ব্যাকআপ টাইম পাওয়া যাবে। তাছাড়া এই ফোনে আঠারো ওয়াটের চার্জার রয়েছে। অফিসিয়াল মার্কেটের তুলনা করলে আঠারো ওয়াট এরকমই দেয় সবাই, আসলে এর থেকে বেশি কেউ দিচ্ছে না। তবে আমরা সবসময় আশা করি আর একটু বেশি ওয়াটের চার্জার দেওয়া হোক, তাহলে দ্রুত চার্জ করতে পারবো এই সকল ফোনগুলি। বাকি যে বিষয়গুলি রয়েছে, যেমন কলে কথা বলার ক্ষেত্রে হ্যাঁ ইয়ার স্পিকারের সাউন্ডটা লাউড পেয়েছি, তবে যেহেতু নয়েজ ক্যান্সেলিং মাইক নাই এই জায়গাটায় থাকলে আর একটু অ্যাডভান্টেজ পাওয়া যেত, নয়েজ ক্যান্সেলিং হতো, কথা বলাতে সুবিধা হতো। আর সিঙ্গেল যে স্পিকারটা দিছে ওইটা লাউড আছে, কিন্তু ক্লিয়ার মনে হয়নি অতটাও, আর একটু ক্লিয়ার হইতে পারতো, একটু কিস কিস টাইপের সাউন্ড পেয়েছি। তার বাইরে যে এই ফোনে ওয়াইফাই সমস্যা ছিল না, আর সিম ডাটা ব্যবহার করতেও সমস্যা ছিল না। ফোন ওভারহিটও হইতে দেখি নাই, বাইরেও ব্যবহার করেছি আমরা, ইনডোরেও ব্যবহার করেছি, খুব একটা গরম হচ্ছিল না, যেটা হচ্ছিল এটা সহনীয়। চার্জ দেওয়ার সময় যে ফোন অতিরিক্ত গরম হচ্ছে এরকম সমস্যাও দেখি নাই। এখন এই ফোনের বেশ কিছু ভালো মন্দ দিক আমি শর্টকাটে বলে দিচ্ছি। দেখেন এই ফোনটার প্রথম ভালো দিক হইল এর ডিজাইন পছন্দ হবে, এরকম প্রাইস রেঞ্জে খুবই ভালো ডিজাইন করার চেষ্টা করা হয়েছে। যারা মূলত একটু ডিজাইন প্রেমী আছেন, যে না আপনি একটা ফোন ব্যবহার করবেন সবাই যেন তাকায়, দেখতে যেন ফোনটা সুন্দর হয়, আপনার নিজের একটা স্যাটিসফ্যাকশন থাকে না যে একটা ফোন কিনবো আমি সুন্দর দেখে ফোন কিনবো, সেটা কম টাকা হোক, তাহলে এই ফোনটা আপনার পছন্দ হবে। আর আইপি সিক্সটি ফোরের রেটিং যেহেতু রয়েছে, হালকা ছিটে ফোটা পানির জন্য এটা ঠিক আছে, ডাস্ট অ্যান্ড হালকা পানিতে আপনি এই ফোনটাতে খুব একটা সমস্যা দেখবেন না, তবে অবশ্য মনের ভুলেও যেন পানির ভিতরে দিয়েন না। এরপরে ডিসপ্লের কোয়ালিটি ভালো দিছে, এখানে ব্রাইটনেসও ভালো, আপনি কন্টেন্ট এক্সপিরিয়েন্স করে এনজয় করবেন, হালকা পাতলা গেমিংও করা যায়। না এটা যেহেতু গেমিং ফোন না বা এরকম বাজেটের ফোনে খুব একটা ভালো গেমিং এক্সপিরিয়েন্স দেয় না, আমরা টুকটাক গেমিং করেছি, টু ডি গেম বা ওই ফ্রি ফায়ার গেম কোনো রকম খেলা যাচ্ছিল, তো ওই ক্ষেত্রে বলা যায় এই ডিসপ্লেটা আপনাকে যথেষ্ট ভালো এক্সপিরিয়েন্স দিতে পারবে। এবার আসি বেশ কিছু মন্দ দিকে, মানে যে জায়গাগুলোতে আরেকটু ইমপ্রুভমেন্টের দরকার ছিল এই ফোনটায়। প্রথম যদি আসি তাহলে ডিজাইনে যেহেতু সুন্দর করছে, এই you shape নচটা হয়তো বা অনেকেরই পছন্দ হবে না এই জায়গাটা। এরপরে এই জায়গাটাই আবার সেলফি ক্যামেরা যেটা দিছে ওইটার কোয়ালিটি আরেকটু ভালো করা যেত। তারপরে একটা নয়েজ ক্যান্সেলিং মাইক থাকলে আরও ভালো হতো। এখন সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার উপরে, আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি এই ফোনের সব কিছুই আপনাদের সামনে তুলে ধরতে। এই তো ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।